হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে একটা সুখবর দিতে আসলাম, সেটা হচ্ছে আপনারা 2 দিন সম্পূর্ণ ফ্রিতে ইন্টারনেট চালাইতে পারবেন। সো এখান থেকে জিপি সিমের পক্ষ থেকে, মানে গ্রামীণ সিমের পক্ষ থেকে আপনি 2 দিন সম্পূর্ণ ফ্রিতে ইন্টারনেট পাবেন, সরাসরি গ্রামীণ ফোনের অফিসিয়ালি আপডেট। সো আমি এটা আমার গ্রুপে অলরেডি শেয়ার করে দিছি, দেখলাম যে অনেকে বলতেছে যে কথা সত্য, তো অনেকে চালাচ্ছে এবং আমি নিজেও দেখছি। আপনি দেখেন, আমার কিন্তু মোবাইল ডাটা কিন্তু চালু করা, আমার কিন্তু বাসাতে ওয়াইফাই। তারপরে আমি টেস্ট করে দেখলাম যে আসলে এটা কাজ করে, ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে ইন্টারনেট পাওয়া যাচ্ছে 2 দিনের জন্য। আর স্পিডটাও যথেষ্ট পরিমাণে অনেক অনেক ভালো। তো আপনারা কিভাবে পাবেন তো সেটা আমি বলে দিচ্ছি। তার আগে তাদের অফিসিয়াল কথাগুলো আমি শোনাই দিচ্ছি এবং তাদের ওয়ান টু ওয়ানের যে কথাগুলো আছে ওইগুলো শোনাচ্ছি আপনাদেরকে।
প্রিয় গ্রাহক, এই শুক্র ও শনিবার ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত গ্রামীণফোন নেটওয়ার্কে ইন্টারনেট ব্যবহার সম্পূর্ণ ফ্রি। এই free internet উপভোগ করতে গ্রাহকদের কোনো প্যাক কেনার প্রয়োজন হবে না।
আশা করছি আপনারা শুনতে পারলেন, কোনো প্রকার প্যাকেজ কিনতে হবে না, শুধুমাত্র আপনার ফোনে যে গ্রামীণ সিমটা রয়েছে ওইটা ইনস্টল করে, মানে সিমটা উঠানোর পরে জাস্ট ডাটা অন করবেন, তাহলেই শুরু হয়ে যাবে ফ্রিতে ইন্টারনেট চালানোর সুবিধা। তো এইটা হচ্ছে শুক্রবার সন্ধ্যা 6টা থেকে শুরু, সন্ধ্যা 6টা থেকে শুরু করে শনিবার 6টা পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন, এরকম একটা বিষয়। মানে 2 দিন, শুক্রবার মানে 6টা থেকে 6টা, 6টা থেকে 6টা পর্যন্ত আপনি চালাইতে পারবেন শুক্রবার এবং শনিবার 2 দিন, ঠিক আছে? সো আপনাদেরকে তেমন কোনো প্যাকেজ বা তেমন কোনো সেটিং কিচ্ছু করতে হবে না, জাস্ট আপনারা সিম লাগাবেন, লাগানোর পরে জাস্ট ডাটাটাকে অন করে দিবেন, ডাটাটাকে অন করে দিয়ে আপনি চালাইতে পারবেন। দেখেন আমি কিন্তু চালাইতে পারতেছি সব কিছু একদম ইজিলি। আপনি চাইলে ইউটিউবের ভিডিও দেখতে পাবেন এবং স্পিডটা যথেষ্ট পরিমাণে ভালো রয়েছে। ইউটিউবের ভিডিও এবং বিভিন্ন কাজ, সম্পূর্ণ কাজগুলো আপনি করতে পারবেন। স্পিড কিন্তু অনেক অনেক ভালো, ঠিক আছে? আপনারা চাইলে নিজে ট্রাই করে দেখতে পারেন। আর যত পারেন আপনারা যারা মুভি দেখেন বা বিভিন্ন নাটক দেখেন, তারা চাইলে প্রচুর পরিমাণে ডাউনলোড দিয়ে রাখতে পারেন। ওকে, আশা করছি বুঝতে পারছেন। তো ভিডিওটা ইনফরমেটিভ হলে সবাই লাইক করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।